ক, কয়ে কলম।
ক, কয়ে কলম।
খ, খয়ে খাতা।
খ, খয়ে খাতা।
গ, গয়ে গাধা।
গ, গয়ে গাধা।
ঘ, ঘয়ে ঘড়ি।
ঘ, ঘয়ে ঘড়ি।
ঙ, ঙয়ে ব্যাঙ।
ঙ, ঙয়ে ব্যাঙ।
চ, চয়ে চিতাবাঘ।
চ, চয়ে চিতাবাঘ।
ছ, ছয়ে ছাগল।
ছ, ছয়ে ছাগল।
বর্গীয় জ, বর্গীয় জয়ে জুতা।
বর্গীয় জ, বর্গীয় জয়ে জুতা।
ঝ, ঝয়ে ঝাড়ুদার।
ঝ, ঝয়ে ঝাড়ুদার।
ইয়, ইয়য়ে মিউ।
ইয়, ইয়য়ে মিউ।
ট, টয়ে টমেটো।
ট, টয়ে টমেটো।
ঠ, ঠয়ে ঠোঁট।
ঠ, ঠয়ে ঠোঁট।
ড, ডয়ে ডুমুর।
ড, ডয়ে ডুমুর।
ঢ, ঢয়ে ঢাক।
ঢ, ঢয়ে ঢাক।
মূর্ধন্য, মূর্ধন্যয়ে বর্ণমালা।
মূর্ধন্য, মূর্ধন্যয়ে বর্ণমালা।
ত, তয়ে তরমুজ।
ত, তয়ে তরমুজ।
থ, থয়ে থালা।
থ, থয়ে থালা।
দ, দয়ে দরজা।
দ, দয়ে দরজা।
ধ, ধয়ে ধনুক।
ধ, ধয়ে ধনুক।
দন্ত্য ন, দন্ত্য নয়ে নারকেল।
দন্ত্য ন, দন্ত্য নয়ে নারকেল।
প, পয়ে পেঁয়াজ।
প, পয়ে পেঁয়াজ।
ফ, ফয়ে ফড়িং।
ফ, ফয়ে ফড়িং।
ব, বয়ে বেলুন।
ব, বয়ে বেলুন।
ভ, ভয়ে ভ্রমর।
ভ, ভয়ে ভ্রমর।
ম, ময়ে ময়ূর।
ম, ময়ে ময়ূর।
অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জাঁতা।
অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জাঁতা।
র, রয়ে রসুন।
র, রয়ে রসুন।
ল, লয়ে লিচু।
ল, লয়ে লিচু।
তালব্য শ, তালব্য শয়ে শশা।
তালব্য শ, তালব্য শয়ে শশা।
মূর্ধন্য ষ, মূর্ধন্য ষয়ে ষাঁড়।
মূর্ধন্য ষ, মূর্ধন্য ষয়ে ষাঁড়।
দন্ত্য স, দন্ত্য সয়ে সবজি।
দন্ত্য স, দন্ত্য সয়ে সবজি।
হ, হয়ে হলুদ।
হ, হয়ে হলুদ।
ডয় শূন্য ড়, ডয় শূন্য ড়য়ে ষাঁড়।
ডয় শূন্য ড়, ডয় শূন্য ড়য়ে ষাঁড়।
ঢ শূন্য ড়, ঢ শূন্য ড়য়ে আষাঢ়।
ঢ শূন্য ড়, ঢ শূন্য ড়য়ে আষাঢ়।
ইয়, ইয়তে ময়না।
ইয়, ইয়তে ময়না।
খণ্ডত, খণ্ডতয়ে মৎস্য।
খণ্ডত, খণ্ডতয়ে মৎস্য।
অনুস্বর, অনুস্বরে চিংড়ি।
অনুস্বর, অনুস্বরে চিংড়ি।
বিসর্গ, বিসর্গয়ে দুঃখী।
বিসর্গ, বিসর্গয়ে দুঃখী।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ।
ক্ষীয়, ক্ষীয়তে ক্ষীর।
ক্ষীয়, ক্ষীয়তে ক্ষীর।